প্রিয়তম মানসী আমার, আজ তোমার আজ আমার বিদায় নেবার দিন। একে একে সকলের কাছেই বিদায় নিয়েছি, তুমিই বাকি। ইচ্ছা ছিল যাবার দিনে তোমায় আর ব্যথা দিয়ে যাব না, কিন্তু আমার যে এখনো কিছুই বলা হয়নি। তাই ব্যথা পেবে জেনেও নিজের এই উচ্ছৃঙ্খল বৃত্তটাকে কিছুতেই দমন করতে পারলাম না। তাতে কিন্তু আমার দোষ দিতে পারবে না, কেননা তোমার মনে তো চিরদিনেই গভীর বিশ্বাস যে আমার মতন এত বড় স্বার্থপর হিংসুটে দুনিয়াতে আর দুটি নেই। আমার কথা তোমার কাছে কোনোদিনই ভালো লাগেনি, কেন তা পরে বলছি, আজও লাগবে না। তবু লক্ষ্মী, এই মনে করে চিঠিটা একটু পড়ে দেখো যে এটা একটা হতভাগা লক্ষ্মী ছাড়া পথিকের অস্ত্রপরের পথহারা পথে চিরতরে হারিয়ে যাওয়ার বিদায় কান্না। আজ আমি বড় নিষ্ঠুর, বড় নির্মম। আমার কথাগুলো তোমার বেদাগ বুকে না জানি কত দাগেই কেটে যাবে, কিন্তু বড় বেদনায়, কিন্তু বড় বেদনায় আজ আমায় এত বড় বিদ্রোহী, এত বড় স্বৈরাচারী, স্বেচ্ছাচারী উন্মাদ করে তুলেছে। তাই আজও এসেছি কাঁদাতে। তুমিও বলো আমি আজ জল্লাদ, আমি আজ হত্যাকারী কসাই। শুনে একটি সুখী হই। আমার মন বড় বিক্ষিপ্ত, তাই কোনো কথাই হয়তো গুছিয়ে বলতে পারবো না। যার সারা জীবনটাই বয়ে গেল বিশৃঙ্খলার অনিয়মের পূজা করে, তার লেখায় শৃঙ্খল বা বাঁধন খুঁজতে যেও না। হয়তো যেটা আরম্ভ করব সেইটাই শেষের, আর যেটা শেষ করব সেটাই আরম্ভের কথা। আসল কথা অন্য অন্য কেউ বুঝুক চাই না বুঝুক, তুমি বুঝলেই হবে। আমার বুকে এই অসম্পূর্ণ না কওয়া কথা আর ব্যথা তোমার বুকের কথা আর ব্যথা দিয়ে পূর্ণ করে দিয়ে ভরে দিন। এখন শোনো, প্রথমেই আমার মনে পড়ছে, আজ বোধহয় তোমার তা মনে পড়বে না, তুমি যেন একদিন সাঝে আমার জিজ্ঞাসা করেছিলে, কি করলে তুমি ভালো হবে? তোমার ওই মুখে আমার রোগ শিওরে এই নিষ্ঠুর প্রশ্ন শুনে অধীর অভিমানের সরু বেদনায় আমার বুকের তালা যেন তোলপাড় করে উঠল। হায় আমার অসহায় অভিমান, হায় আমার লাঞ্ছিত অনাদৃত ভালোবাসা। আমি তোমার সে উত্তরের সে প্রশ্নের উত্তর দিতে পারিনি।
দেয়া উচিত হতো না। তখন আমার হিয়ায় বেদনা মন্দিরে যেন লক্ষ তরুণ সন্ন্যাসীর ব্যথা, জীবনের আর্ত হাহাকার আর বঞ্চিত যৌবনের সঞ্চিততা ব্যথা নিবেদনের গভীর আরতি হচ্ছিল, যার জন্য আমার এত ব্যথা। সেই এসে কিনা জিজ্ঞেস করে, তোমার বেদনা ভালো হবে কিসে? মনে হলো তুমি আমার উপহাস করা আর অপমান করতে এমন করে ব্যথা দিয়ে কথা কয়ে গেলে। তাই আমার বুকের ব্যথাটা তখন দশ গুণ হয়ে বেড়ে গেল। আমি এই ব্যথাটাকে জানাই নমস্কার। আসলেই আমি ছিলাম ভুল, ভুল মানুষ। আমি তোমার জীবনে এসে তোমার পুরো ভেঙে দিলাম। আমার কথা যদি খুব বেশি মনে পড়ে, আমার খারাপ ব্যবহারের কথা ভাববে। আসলে আমি খুব খারাপ মানুষ। আমার কথা ভেবে নিজেকে কষ্ট দিবেন না। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে আর ছোট করবেন না। আমি আপনাকে সর্বদা হাসি খুশি একটা মানুষ দেখতে চাই। আপনারা যদি একজন শুভাকাঙ্ক্ষী থাকে সেটা আমি। জানেন আমি খুব খারাপ, সবাই আমাকে চিনে গেছে, আমি একজন কুৎসিত মনের মানুষ। আমি এটাও জানি আমি একদিন ভালোবাসার জন্য অভাবী হব। যে আপনার ভালোবাসার মূল্য দিতে পারেনি সে কখনো সুখী হতে পারে না। যাই হোক, একজন প্রতারকের মুখে এই কথাগুলো শুনতে মানায় না, এই অভিনয় মানায় না। আর কিছু বলছি না, অনেক ভালো থেকেন। পৃথিবীর সুখ সব সুখ আপনার হোক। যাক, আজ চলেছে জীবনের অস্তমান দিনের শেষ রশ্মি ধরে ভাটার স্রোতে। তোমার ক্ষমতা নেই সে পথ থেকে ফেরানোর, আর তার চেষ্টা করো না। তোমাকে লেখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক, আর কখনো তোমাকে নিয়ে লিখবো না। যেখানেই থাকি বিশ্বাস করো, আমার অক্ষয় আশীর্বাদ কবচ তোমাকে ঘিরে থাকবে। তুমি সুখী হও, শান্তি পাও, এই প্রার্থনা। আমার যত মন্দ বলে বিশ্বাস করো, আমি তত মন্দ নয়। এই আমার শেষ কৈফিয়ত।